হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ঠিক ভালো এবং সুস্থ আছো। যারা আমার ভিডিও গার্ডিয়ান বা শিক্ষকরা দেখছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং সালাম জানাই। এই ভিডিওর 42 পৃষ্ঠায় চতুর্থ শ্রেণীর 3.4 অনুশীলনী এর 5 নম্বর অঙ্কটা আজকে সমাধান করব। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো। তা চলো 5 নম্বরটি সমাধান করি। আর এই অঙ্কগুলো হলো গুণ আকারের অঙ্ক, এতে তোমার নামটা মনে রাখা দরকার। চলো ভিডিওটি শুরু করা যাক। এই দেখো আবার 5 নম্বর অঙ্কটা 145 ইন্টু 26। এখানে আমি প্রথমে 6 দিয়ে নিচে যে কটা সংখ্যা থাকবে ওই কটা সংখ্যার এই পাশে দেখো এখানে 26 আছে, আমি 26-এ 6 দিয়ে 145-এর গুণ করব। তাহলে প্রথমে 6 দিয়ে আমি 5-এর গুণ করব। 6 ইন্টু 5 ইকুয়াল 30। এই দেখুন পাশে লিখছে, এটা আগেই বলছিলাম যে নামটা মনে রাখতে হবে তোমাদের। 6 5 30। আমি 30-এ হাতে শূন্য লেখলাম, এখানে হাতে আমার 3। এখন 6 দিয়ে আবার 4-এ গুণ করলে দেখো পাশে দেখছি 4 6 24, 24-এ হাতে আমার 24 যোগ 3 কত হয় 27, 27, 27-এ 7 হাতে আমার 2, 6কে 6, 6 লাগাম 2 যোগ করলে কত হয় 8। দেখো এখানে আমি লিখছি 870। 6 দিয়ে 145-এ গুণ করলে হয় 870। এটা আমি বলেছি তোমাদের আগেই নামটা মনে রাখতে হবে। তারপর আমি 2 দিয়ে 145-এ গুণ করব। প্রথমে আমি 2 দিয়ে 5-এর গুণ করব। 2 5 10, 10 হাতে আমার 0, তাকে 1, 2 8 8, 8 আর 1 যোগ করলে 9, 9, 2 অক্ষে 2, এই দেখা 2 দিলাম, মোট হলো 290। আর সবসময় গুণ যদি এইভাবে করো তাহলে 870-এর নিচে পাশে জিরোর নিচে কোর জিরোটা দেবা বা জিরো দিলেও হয়। এই দেখো গুণ আকারে যেভাবে করছি যে হাতে জিরো ধরে পাশে যে সংখ্যাটা ছিল ধরো 30-এর হাতে আমি জিরো ধরে জিরো নামাইছি 3 থাকছে, পরে গুণ করে যা পাইছি তার সাথে 3 যোগ করে আবার পাশের সংখ্যাটা হাতে ধরে যা থাকলো তার নামালাম। এভাবে করি এখানেও আমরা করবো। দেখো ক্রোসের তো কোনো মান নেই, তাই জিরোটা নেমে গেল। 7 আর 0 গুণ করে কত হয় 7।
পরের ভিডিওতে তোমাদের 6 নম্বর অঙ্কটা করিয়ে দেবো। তোমাদের এটা তোমাদের বাড়ির কাজ দেওয়া হলো, যারা যারা পারবা তারা কমেন্টে ছবি তুলে পাঠিয়ে দেবা। আজকে ভিডিওটি এই পর্যন্তই। তোমরা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করো, যত ভিডিওটি ভিউজ পড়বে তত আমরা বোঝাতেও আকাঙ্ক্ষা আগ্রহ জাগবে এবং ভিডিও বেশি বানাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। খোদা হাফেজ।